হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? কে কোথায় আছো? জয়েন করে ফেলো। বরিশাল্লা লুবনা Sukonna'sfamily থেকে এসে পড়েছে কিন্তু, ঝটপট ঝটপট জয়েন করো, দেরি করিও না। Only ten minutes. একটা লাইক দিয়ে ঝটপট জয়েন করে ফেলো যে যেখান থেকে দেখছো লাইভটাতে। একটা শেয়ার একটা লাইক দিয়ে শুরু করে দাও। হুম, চলে এসছে, কে চলে এসছে দেখি একটু আমি, কমেন্টস করো তাহলে বুঝতে পারবো যে কে চলে আসলো। বরিশালের Sukonna'sfamily লাইভে কে জয়েন করেছো ঝটপট। কমেন্টসটা করো, কে আছো কমেন্টসের সাথে আমার। মোবাইলের সামনের ক্যামেরায় কি ধুলা লাগছে মনে হচ্ছে, একটু গোলা গোলা আসতেছে না, তাই দেখতে আছি। আরে মনুরা, তোমরা কেরকমে আসো? আই পড়ো দি শিগগিরই, রাত মেলা হয়েছে, ঘুমাইয়ে পড়ছে কিন্তু, তাড়াতাড়ি আই পড়ো যে জেনে আসো, বুঝছো? আইয়ে বেশি কিছু না, একটা লাইক দাও, একটা শেয়ার দাও, সাবস্ক্রাইব করে যদি না করে থাকো। এরপর দুই চারটে গল্পের কথা কইয়ে এরপর গুড নাইট দিয়ে যাও গা। মুইও যাই গা, ঘুমাইয়ে পড়ছে, তাড়াতাড়ি বরিশালের লাইভে জয়েন করে লাও, দেরি করো না মোটেই। চক্ষু দুইটা দেখো না, ঘুম একেবারে পিট পিট করতে আছে, বুঝছো? বেশিক্ষণ বন যাইবে না, ঘুমে একেবারে পিট পিট করতে আছে মোর চক্ষু দুইটা।
চুপ করে রইছো কেন তোমরা ভাই? আসো তো দেখতে আসি মেলা কয়জনই, কোনো কমেন্টস করতে আসো না, নীরব বন্ধু। এই নীরবতা ভালো লাগে না। আসসালামু আলাইকুম, কেমন আছো? ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? আমি ভালো আছি। কি? না না, ইয়ে রাইস কুকার ওপেন করা, তুমি দেখবা না আগে? ফ্যান ছেড়ে নাও, একটু পরে পারবা, একটু পরে ছাড় হয়েছে। এসে গেছে কিন্তু বাড়ির ধারে ঘুম, তাড়াতাড়ি আইলা না বরিশাল্লার বু, এখন মুই জামুগা, কি আর করবো। আলিম ভাই আইলা, একটা কমেন্টস করলা, তারপর কেন চলে গেছো ভাই? কেমন আছো, কি খবর? কেমন আছো বৌমা? ভালো আছি শ্বশুরজি। আপনার কি খবর শ্বশুরজি? হালিম ভাই বলছে অনেকদিন পর তোমাকে নজর চোখ হয়ে গেছে।
চোখ ঘোলা হয়ে গেছে কেন? খুঁজতে খুঁজতে। সাবস্ক্রাইবটা করো আর শেয়ার করে রাখো। এই জন্যই তো বলি যে অনেকেই যে আমরা যারা মানে পরবর্তীতে লাইভে আসতে চাও তো খুঁজে পাও না, এটা অনেকেই এসে বলো যে আপু তোমাকে খুঁজে পাই না, আন্টি তোমাকে খুঁজে পাই না। এটার জন্যই তো বলা হয় যে এটা শেয়ার করে টাইম লাইনে রাখলে তো খুঁজতে এত কষ্ট হবে না। হঠাৎ করে ধরো পাচ্ছ না, নোটিফিকেশন যাচ্ছে না, এটার আর একটা কারণ আছে, তোমাদেরকে আমি আরো বলছি। আমার বা আর একজনেরই হোক, তোমরা যে ক্যাটাগরির ভিডিও দেখবা সেই ক্যাটাগরির ভিডিও সরাসরি সামনে যাবে। এখন তোমরা যদি আমার ভিডিও দেখে কমেন্টস না করো, লাইক না দাও, সেক্ষেত্রে তোমার কাছে দুদিন হয়তো বা পরপর দুদিন তোমাদের সামনে যাবে, নেক্সট আর যাবে না একা থেকে। তোমরা যদি খুঁজে বের করে না যাও সামনে শো করবে না, বুঝতে পারছো তো? এই জন্য হয় কমেন্টস লাইক করতে হবে, না হলে শেয়ার করে যার যার টাইম লাইনে রাখতে হবে যদি আমাকে পরবর্তীতে আবার দেখতে চাও, নতুবা তো খুঁজে পাবে না, এরকমই হবে ভাইয়া, বুঝতে পারছো? এই জন্য খুঁজে পাও না। আচ্ছা, ভালো আছি। আচ্ছা, আমাদের সন্দীপ দা, ও সন্দীপ দা বড় ভাই কেমন আছো? আমি এসে গেছি অনেকদিন পরে, তোমায় লাইক দিলাম দিয়ে মিষ্টি সুন্দরী। Hello hello, thank you so much Sandip দা, কেমন আছো? বৌদি কেমন আছে? কেমন আছে সবাই? ভালো আছি আমরা। তোমার ফেসবুকের নামটা আছে তাই তো? হ্যাঁ, ফেসবুক আছে, তোমরা আমার ফেসবুকও জয়েন করতে পারো। লুবনা, লিজা লুবনাতে জয়েন করে নিও, ঠিক আছে? আচ্ছা, আপনাকে পাই না, ওই যে বললাম হালিম ভাই, আমার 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 ভিডিও দেখো না, ব্লগ দেখো না এবং লাইক কমেন্টস করো না, এই জন্য তোমাদের সামনে ইউটিউব নিয়ে যায় না। ইউটিউব ফেসবুকে এখন এটা নতুন রুলসই হয়েছে, তোমরা যারা যে ক্যাটাগরি দেখবা সেই ক্যাটাগরি ভিডিও তোমাদের সামনে যাবে। আর যদি কমেন্টস না করো, লাইক না করো, তোমাদের সামনে একদিন থেকে দুদিন আসবে, তারপর থেকে আসবে না, হয়তো অনেকদিন পর আবার একটু তোমাদের সামনে দেখা দেবে, এরকম। মানে দেখতে হবে, কমেন্টস করতে হবে, শুধু দেখলেই হবে না, তাহলে তোমাদের সামনে আবার আর একটা ভিডিও যাবে, প্রতিদিনই আসবে, মানে ওই ক্যাটাগরিতে আসতে পারবে, বুঝছো? এই জন্য খুঁজে পাও না, এই জন্য টাইম লাইনে রাখো, শেয়ার করে দাদা টাইম লাইনে রাখো, খুঁজে পেতে কষ্ট হবে না। ফেসবুক টাইম লাইন, ঠিক আছে? ওকে, তোমার শরীরটা কি ভালো নয়? আছি মোটামুটি দাদা, আগের তুলনায় ভালো আছি। তবে কেন বলছো শুকনো লাগছে তাই? না, ঠিক শুকনো না, সবাই তো চায় যেন একটু স্লিম থাকার চেষ্টা, সবার সাথে সাথে আমিও মানে যেন মোটু না হয়ে যাই, এই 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 প্রচেষ্টা, বুঝতে পারো নাই? আর কিছু না, যে গালু গুলু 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 মোটু মোটু থাকবো সবসময়, না এমনটি না, চাচ্ছি না আমি এই মুহূর্তে। সন্দীপ দা বড় ভাই আসলেই আমার মানে আমি কি শুকিয়ে গেলাম কি না, বড় ভাই খুব ফলো করে, এটা হলো বড় ভাইয়ের কাজ, এই না হলে বড় ভাই।
এত বেশি ভালো বাসছি তো কেমনে বুঝাবো। ও বাবা তাই, thank you thank you thank you. আমিও আমার ইউটিউব ফ্যামিলির সবাইকে অনেক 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 ভালোবাসি, আর সাথে থাকো। আর এই জন্যই তো বলি ভাই, একটু কমেন্টসটা করো, লাইকটা দাও, ব্লগগুলোতে দাও না তো, তাহলে তো আর বলতে না যে খুঁজে পাই না। আচ্ছা, thank you so much. খুবই রোগা হয়ে গিয়েছো। না দাদা, ভুল বলছো, তোমার চোখে অনেকদিন পর দেখছো তাই তোমার এরকম মনে হচ্ছে না। আমি কানাডা থাকি, কাজের ফাঁকে ফাঁকে দেখি কই আপনি। আচ্ছা, খুঁজে বেড়ান এই তো পান না, এই জন্য বলছি ভাই, যদি ফেসবুক ইউজ করতে থাকেন তবে সেখানে টাইমলাইনে রেখে দিন, আর আমার ব্লগগুলো মাঝে মাঝে একটু কমেন্টস করে দেখবেন, ঠিক আছে? কমেন্টস করবেন, লাইক দিবেন, তাহলে সামনে চলে যাবে। হঠাৎ কি এমন হলো? কিছুই হয়নি। আপনাকে নিজের করতে চাই, কানাডা নিয়ে আসতে চাই। ও মাই গডনেস, তাই? আমি বাংলাদেশ ছেড়ে আর কোনো দেশ ভালোবাসি না ভাই। সেই সাথে হলো আমার একটা সুন্দর ফ্যামিলি আছে, আমার একটা হ্যাপি ফ্যামিলি আছে, আমার একটা বাচ্চাও আছে। সো এমন কথা তো চিন্তাও আসতে পারে না। এই আর কি। হালিমি, thank you so much. Okay Sandip দা, কিছুই হয়নি দাদা, আমি ঠিকই আছি, একদম হ্যাপি আছি। চাচ্ছি তো, তুমি নিজেই তো জানো যে স্বাস্থ্যটা বেশি ভালো হয়ে গেলেই বিভিন্ন ধরনের অসুস্থতা দেখা দেয়, শরীরের মধ্যে বিভিন্ন রোগ শুরু হয়ে যায়, সুগার বেড়ে থাকে। তো এসব কারণে স্লিম থাকাই বেটার নয়, এমনি কিছু না। কোথায় শুকনা দেখছো তুমি? আমি তো মনে করি এটাই বেটার। মোটু মোটু হলে গাল টাল গুলু গুলু মুলু হয়ে গেলে না ভাল লাগে না। এটা ঠিক আছে, তুমি মিলিয়ে দেখো গুলুমুলু চেহারার সাথে এখন চেহারাটা বেশি বেটার। যারা যারা আমার লাইভে আছে অনেক ভালোবাসা অ্যান্ড welcome জানাচ্ছি সবাইকে। একটা লাইক দিয়ে দাও, ঝটপট ঝটপট লাইক করে দাও, স্ক্রিনের উপরে ডাবল ট্যাপ করে দেখো লাইক হয়ে যাবে, ট্যাপ ট্যাপ করো। সেই সাথে লাইকটা একটা শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো যারা নতুন নতুন জয়েন করেছো। বরিশাল লুবনা, Sukonna'sfamily আর আমার ইউটিউব ফ্যামিলি হলো Sukonna'sfamily. থেমে গেল কেন কমেন্টস? আমি তো এরকম বক বক করতেই পছন্দ করি, অঝোর ধারায় ঝড়ের গতিতে কমেন্টস পড়তে থাকবে আর আমি পড়বো, পড়ার সুযোগ পাবো না।
কোথায় গেল ইউটিউব ফ্যামিলি সব আমার ছোট ভাইয়েরা বড় ভাইয়েরা কই? জয়েন করো, জয়েন করো ঝটপট তাড়াতাড়ি। দশ মিনিট কিন্তু হয়ে গেছে, আমি কিন্তু আর মাত্র ফাইভ মিনিটস আছি, চলে যাব কিন্তু বিদেশে। এসে যাও যে জেনে আসছো। আমাদের সন্দীপ দা কি বলছে দেখে নেই। ওমা, এতগুলো কমেন্টস কোন সময় করে পাইছে? আচ্ছা, তোমার ফেসবুক আছে, নাম আচ্ছা আচ্ছা। এখানে কমেন্টসগুলো আসতেছে, আমার এইখানে আসতেছে না, কারণটা কি দেখি জানি না তো। অন্য একটা আইডিতে কমেন্টসগুলো আসতেছে, এখানে আসতেছে না। ও মা, আচ্ছা। তোমার মিষ্টি সুন্দরী খুব দেখেই বলছি খুবই রোগা হয়ে লাগছে না, রোগা লাগছে না দাদা, ভুল দেখেছো তুমি। আচ্ছা সরি, আমার কি হয়েছে কমেন্টসগুলি তো আসতেছে না। এই এই মোবাইলটাতে কয়েকটা কমেন্টস আমি ভালোই দেখতে পাইলাম, এরপরে তো আবার এখন এটাও দেখতে পাচ্ছি না। একটু ওয়েট করো, দেখতে পাচ্ছি নাকি দেখি। উফ রে, আবার এইটাও ঝামেলা করতেছে গোড়ার ডিম। কই গেল? আগে কি মিষ্টি ছিলে, আহা কি বলে, আগে কি মিষ্টি ছিলাম, এখন কি হয়ে গেছি রসগোল্লা। আহ আপনাকে চাপ দিব না, তবে আমার ভালো লাগছে আপনাকে। আচ্ছা আচ্ছা, thank you. আমি তোমার মন ভরে দেখেছি। আচ্ছা এখন দেখো না সন্দীপ দা, আসলে জীবনে ভালোবাসা পাপ মা, তাই নাকি? না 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 দাদা, এটা কি কথা, মোটেই পাপ নাই। পৃথিবীতে ভালোবাসাই হলো মূল, প্রত্যেকটা প্রাণীর মধ্যে সবাই সবাইকে, তাই না? ভালোবাসা না থাকলে পৃথিবী তো থাকবে না, বুঝেছো?
হয়তো লুকটা অন্য অন্য চুল বাঁধার অন্যরকম লাগতেছে, এই জন্য তোমার কাছে অন্যরকম লাগতেছে সন্দীপ দা। তুমি যেরকম ভাবছো অতটা অতটা আমি শুকাইনি। আমার মাত্র থ্রি কেজি ওয়েট কমছে, মাত্র তিন কেজি, বেশি না, মাত্র তিন কেজি ওয়েট কমছে আমার। তাতে কি বেশি কমছে বলো? তিন কেজি ওয়েট কমছে মাত্র। আমাকে তো ডক্টর আরও কমাইতে বলছে, জানো? ডক্টর বলছে আরও ওয়েট কমাও। এখন কি বলবা? ডক্টরের কথা তো আর অমান্য করতে পারি না। আরও ওয়েট কমাতে বলছে এবং কমাতে হবে, বুঝেছ? আচ্ছা, নেক্সট কমেন্টস কি আছে? আচ্ছা, তাই নাকি? ও, কি আর করা ভাই, আমার ফ্যামিলিতে থাকো, ইউটিউব ফ্যামিলিতে যুক্ত হয়ে থাকো, আমাদের সাথে থাকো, মাঝে মাঝে আসবে, গল্প করবে, কে কোথায় আছো, কি করছ না করছ ইত্যাদি ইত্যাদি। ওকে, কালকে একটা নৌবাহিনী ভাই ছিল আমাদের সাথে, আজকে কোথায় গেল সেই ভাইয়াটা? তারপরে আমাদের ছোট ভাইয়েরা কই সবাই? এসে যাও, আমার পনেরো মিনিট হয়ে গেছে কিন্তু, চলে যাব লাইভটা ছেড়ে। আর একদম ঘরোয়া ভাবে চলে আসছি তো আজকাল বেশিরভাগ। সন্দীপ দা, তুমি অতটা তুমি আগে তো দেখা গেছে একটু বাইরে যেতাম বরিশালে যখন ছিলাম, আম, বেশিরভাগ টাইমই হয়তো বা বিকেলবেলা হাঁটতে যেতাম। হাঁটতে এখানে এসে আমি হাঁটতে বেরোতে বেরোচ্ছি না। আহ, হাঁটাটা জরুরি। তো আগে বিকেলবেলা আমি হাঁটতে বেরোতাম, একটু রেডি টেডি থাকতাম বিভিন্ন রকম, তো ওর জন্য আর একটু অন্যরকমও লাগতো, লাগে বা আমি অতটাও শুকাইনি, মাত্র তিন কেজি ওয়েট কমছে। চাই না আমি বাড়াতে আর।
তো চলো, বেশ কথা বলতে বলতে কতটা সময় কাটালাম, বিশ মিনিট হয়ে গেছে। কেমন আছেন আরিফ ভাই? ওই তো আমাদের কালকের নৌবাহিনী ভাইয়া না? ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? আপনার কথা এইমাত্রই বলছিলাম। আপনি কেমন আছেন? মাত্রই আপনার কথা বলছিলাম যে আমাদের নৌবাহিনীর ভাইটা কই গেল আজকে। হ্যাঁ জি, ভালো আছি। আচ্ছা, যাই হোক, নোটিফিকেশন পাইছেন না কিভাবে আসলেন? মনে পড়লো যে এখন আমি লাইভে থাকতে পারি। সাবস্ক্রাইবটা তো অবশ্যই করেছিলেন আশা করি। নোটিফিকেশন পাইছেন? অবশ্যই লাইক কমেন্টস করবেন প্লিজ আমার ব্লগগুলোতে, তাহলে আমার যে ইউটিউব ফ্যামিলিটা আছে, আমি জানি অনেকেই খুঁজে পায় না আমাকে এখন আর, এটা আমি বুঝতে পারতেছি। কারণ সবাই, আমি জানি একটা সময় সবাই এত জয়েন করতো, এখন খুঁজে পায় না অনেকে, আমি বুঝতে পারি। কারণ কারণ হলো একটাই, লাইক কমেন্টস করো না, ভিডিওগুলো দেখে দেখে চলে যাও। এরকম হলে তো লুবনা হারাই যাবে। Sukonna'sfamily, আমার ইউটিউব ফ্যামিলি সবাইকে আমি খুঁজে পাই না, এই জন্য। লাইভ দেখছিলাম কিন্তু কমেন্ট করার সুযোগ পাইনি। আচ্ছা আচ্ছা, ডিউটিতে আছি তো। ও ও আচ্ছা আচ্ছা, তাহলে তো শুনেছেন আমি যে বলেছি একটু আগে আপনার কথা যে আমাদের নৌবাহিনী ভাই কই গেল। আচ্ছা আচ্ছা, thank you, তবু তো ছিলেন, এটাও তো ভালো। Thank you. Sandip দা কই গেলা দাদা? তোমার বোন সবসময় স্বাস্থ্য গাটুস গুটুস থাকবে, এটাই আমার ভাইদের মানে কামনা, আমি জানি ভাইদের মনের ইচ্ছা যে বোনটা সবসময় গাটুস গুটুস থাকবে, স্লিম মানে শুকিয়ে যাবে এটা হবে না। কিন্তু আজকাল তো স্লিম স্বাস্থ্য, সুস্বাস্থ্য হলো স্লিম, মানে মোটা মানে সুস্বাস্থ্য নয়, স্লিম থাকা হলো সুস্বাস্থ্যের ব্যাপার।
দিনে লাইভ করেন না? হ্যাঁ করি মাঝে মাঝে, রান্নার সময় করেছিলাম আজকে দেড়টা দুইটার দিকে, আজকে তো দুইটার দিকে করলাম, ছিলাম। রান্নার সময় মাঝে মাঝে করি দশ মিনিট বিশ মিনিট। নোটিফিকেশন পাইলে তো জয়েন করে যাবেন ঝটপট, যদি হাতে সুযোগ থাকে। তোমরা যারা যারা আছো আমি ভিডিওগুলো যখন দেখবা, শর্ট বা বড় যাই দেখো, কমেন্টস করবা। আবার লাইভটা শেষ হয়ে গেলেও একটা কমেন্টস করে রাখবা, দেখা গেছে তাহলে পরবর্তী লাইভটার কোন নোটিফিকেশনটা তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছাবে, পরবর্তী ভিডিও যে আপলোড করবো সেটা তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছাবে। এরকম ইউটিউব আর ফেসবুক আজকাল চালাক হয়ে গেছে যে অডিয়েন্স শুধু স্ক্রল করে চলে যাবে, একটুখানি দেখবে, পরবর্তীতে আর দেখবে না, তাহলে তাদের সামনে আর ভিডিওগুলো শো করবে না। এতে অডিয়েন্সও যেমন খুঁজে বেড়ায়, আর যিনি ক্রিয়েটার উনিও ভিউজ হারায়। আচ্ছা, আমি এখন যাব বের হয়ে, বেশি সময় তো থাকতে চাইছিলাম না। আচ্ছা ভালো থাকেন। আর সাগর থেকে ক্যাম্পে যাচ্ছি, পরে কথা হবে। হ্যাঁ ঠিক আছে, ওকে, ঠিক আছে, ঠিক আছে ভাইয়া, আরিফ ভাইয়া thank you, শুভকামনা রইল, অনেক ভালোবাসা রইল। জয়েন করেছেন অল্প সময়ের জন্য হলো, thank you so much. একটু হলেও কমেন্টসটা করে গেছেন, এটা ভালো ছিল। আপনার অনেক ব্যস্ততার মধ্যেও আমাদেরকে সময় দিতে পেরেছেন, সেজন্য ভালো লাগলো। Thank you, অনেক ভালো থাকবেন। আর সবাই অনেক ভালোবাসা রইলো। সবাই আমি জানি অনেকে চলে গেছে, কেউ কেউ মাত্র আছে চুপচাপ দেখছে, কথা বলছে না। যাই হোক, নো প্রবলেম, আমিও চলে যাচ্ছি। ভালো থাকবে সবাই, শুভরাত্রি। আগামী দিন সুন্দর হোক, শুভ হোক, সবার স্বপ্ন সফল হোক। শুভরাত্রি। সবাই সুন্দর একটা নিরিবিলি ঘুম দিয়ে সকালবেলা সুন্দর জীবন নিয়ে আবার জেগে উঠুক সবাই, এই কামনাই সবার জন্য করি। যে যেখানে থাকো ভালো থাকো, সুস্থ থাকো, আমার জন্য শুভ কামনা করো। পরবর্তীতে লাইভটা যারা দেখবা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুল করবে না, একটা লাইক কমেন্টস, এটাই তোমাদের কাছে চাওয়া। Thank you so much, ভালো থাকো সবাই, টাটা।